চিত্রনায়ক জায়েদ খানের জন্মদিন ছিল বুধবার তিরিশে জুলাই। তিনি বর্তমানে স্থায়ী হয়েছেন যুক্তরাষ্ট্রে। সেখানে একটি সংবাদ মাধ্যমে বিনোদন জগৎটাকে প্রতিনিধিত্ব করছেন অভিনেতা। জায়েদ খানের জন্মদিনে সামাজিক মাধ্যমে শুভেচ্ছা জানিয়েছেন চিত্রনায়িকা প্রার্থনা ফারদিন দীঘি। শুভ্র সাদা পোশাকে দুজনের একটি ছবি শেয়ার করেছেন তিনি। দুজনেরই মাথায় একই প্যাটার্নের হ্যাট পরা, কালো সানগ্লাসে বেশ হাসি খুশি দেখাচ্ছে তাদের। শুভেচ্ছা জানিয়ে দীঘি লিখেছেন, শুভ জন্মদিন জায়েদ খান, ভালো মানুষের একজন তিনি। জায়েদ খান দু হাজার ছয় সালে ভালোবাসা ভালোবাসা চলচ্চিত্রের মাধ্যমে তার কর্মজীবন শুরু করেন। চলচ্চিত্রটি পরিচালনা করেন মোহাম্মদ হান্নান, যেখানে তার সঙ্গে অভিনয় করেন রিয়াজ ও শাবনূর। অন্যদিকে প্রার্থনা ফারদিন দীঘি একজন চলচ্চিত্র অভিনেত্রী ও মডেল। তার বাবা সুব্রত চক্রবর্তী চলচ্চিত্র অভিনেতা এবং তার মা প্রয়াত দোয়েল ছিলেন চলচ্চিত্র অভিনেত্রী। চলচ্চিত্রে অভিনয়ের আগে গ্রামীণ ফোনের বিজ্ঞাপনে অভিনয় করে সকলের নজরে আসেন দীঘি। বেশ কিছু সিনেমায় সহনায়ক হিসেবে অভিনয় করলেও জায়েদের ভাগ্যের চাকা ঘোরে দু হাজার বারো সালে। এই বছরই তার হাতে আসে বাংলা ভাই নামের একটি সিনেমা। এই সিনেমায় জায়েদ খান অভিনয় করেন মূল ভূমিকায়। জায়েদ খানের উল্লেখযোগ্য সিনেমাগুলো হলো তোকে ভালোবাসতেই হবে, প্রেম করব তোমার সাথে, আত্মগোপন, জমিদার বাড়ির মেয়ে, পাপের প্রায়শ্চিত্ত, মন ছুঁয়েছে মন, রিকশাওয়ালার ছেলে, কাজের ছেলে, অন্তর্জালা ইত্যাদি।